হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো আরেকটি আম গাছ। আমটির নাম হলো উরি আম, বৈজ্ঞানিক নাম হলো Mangifera laurina। এটি হচ্ছে আমাদের দেশের বিলুপ্ত প্রজাতির একটি আম। এটি সর্বপ্রথম 1850 সালে এটি আবিষ্কার করা হয়। এটি একটি সপুষ্পক উদ্ভিদ। এটি বাংলাদেশের আইনে 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনে তফসিল 4 অনুযায়ী এই আমের প্রজাতিটি সংরক্ষিত। কারণ এই আম গাছটি দেখতে অনেকটা সুন্দর একটি আম, দেখতে অনেকটা ভালো, অন্যান্য আমের থেকে তুলনামূলক অনেক স্বাদ, কিন্তু এই আমটি সচরাচর পাওয়া যায় না। মানে এই গাছটি এতটাই বিলুপ্তির পথে যে এটি রক্ষণাবেক্ষণ করে সুন্দরভাবে পরিচর্যা করে এই গাছটিকে বড় করা হয়। আর এই আমটি দেখতে অনেকটা হলদে কালার, একটু লালটে লালটে ভাব এবং দেখতে অনেকটা সুন্দর। এই গাছের পাতাগুলো আমাদের দিকে সাধারণ আমের পাতার মতো একটু ছোট ছোট আকৃতির হয়। এই গাছটি অনেক ঝাঁকড়া টাইপের হয়, প্রচুর পরিমাণ আম ধরে একটি গাছে। তো এই গাছটির চারা সংগ্রহ করাও অনেক টাফ একটি বিষয়, কারণ এটি আমাদের দিকে পাওয়া যায় না, খুব দেখা যায় না। এই গাছটি যদি আপনার বাসা বাড়ি আঙিনায় কোনোভাবে এনে সংগ্রহ করে লাগাতে পারেন তাহলে একটি ইউনিক গাছ, যেটা কোথাও নেই, সংরক্ষণ করার মতো একটি বিষয় এটি। তো এটি রাখলে দেখা যাচ্ছে অনেকেই দেখতে আসবে এই আমটি, কারণ এই আমটি আর কোথাও নেই। এই বিভিন্ন জায়গায় এটি সংরক্ষিত পরিবেশে দেখভালের মধ্যে বেড়ে উঠছে এই আমটি।
আমটির নাম হলো উরি আম। সচরাচর দেখা যায় না, সংরক্ষিত প্রজাতির একটি গাছ এটি। আর এই গাছটি সর্বপ্রথম আবিষ্কার হয় 1850 সালের দিকে। এই গাছটি আমাদের বাংলাদেশ, ভারত, এই পূর্ব এশিয়ার এই দেশগুলোতে বেশি পাওয়া যায়। তো এই ছিল উরি আম নিয়ে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।